আজ এই নে চকলেটটা খেয়ে নে।
কি? ঠিক আছে।
আরে চুপ কর চুপ কর, এই নে, এই হাতের মুঠোই আছে।
না নেই।
আরে আছে, নে নে, এই দেখ।
ইয়ে ইয়ে আমি মশলা মা খুব খুশি।
তাহলে খুশি?
ইয়ে ইয়ে।
এই সাইনাজ, চকলেট একটা নিয়ে খেয়ে ফেলতো।
কি হয়েছে?
এ মা, খোসাটা ছাড়িয়ে খা।
ও
আরে খোসা খাচ্ছিস কেন?
কি খাও?
আরে খোসাটা ফেলে চকলেটটা খা।
ও
হ্যাঁ, একে লেস খাবি, চলে আয়।
ওয়াও, লেস খাই খাই। আবার ওকে টক টক আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেস খাই খাই খাই। ওরে বাবারে কি টক, আর খাবো না খাবো না।
আমি লেস খাই এইভাবে। লাইক করো।
আমি লেস খাই এইভাবে। হুম, লাইক করো।
আমি লেস খাই এইভাবে। লাইক করো।
এই চকলেটগুলো এখানে রেখে দিয়ে যায়, সাইনাজকে সাইনাজের দাদাকে ভাগ করে দিয়ে যাব। যাই নিচ থেকে আমি জলটা নিয়ে আসি, ছাদে বসবো।
হ্যাঁ, এখানে এত চকলেট! যাই যাই আমি নিয়ে নিই সবগুলো। নিশ্চয়ই এটা মা রেখে দিয়ে গেছে লুকিয়ে।
যাই চকলেটটা নিয়ে আসি। এ মা, চকলেট গেল কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না, কোথায় গেল কে? এ মা, এখানে সাইনাজ দাঁড়িয়ে আছে, ওকে জিজ্ঞাসা করে। এই সাইনাজ, এই সাইনাজ, এখানে চকলেট রেখে দিয়ে গেছিলাম, তুই দেখেছিস?
কি হয়েছে? না তো মা দেখিনি।
তুই দেখিসনি?
না।
তুই হাতে দুটো কি লুকিয়ে রেখেছিস দেখি?
আরে ব্রেসলেট।
ব্রেসলেট, এ হাতে কি দেখি? এ মা, সব চকলেট নিয়ে বলে আমি দেখিনি। তোকে আর দাদাকে তো ভাগ করে দেবো, চুরি করার কি আছে? একটাও দেবো না, যা এখান থেকে।
না দাও না।
না না, তোকে শাস্তি আজ। সব সময় সব জিনিসটা চুরি করা, তোকে একটাও দেবো না। এই সাইনাজ, এই তোর বান্ধবীগুলো আসছে।
কি? ওরে বাবারে বান্ধবী, দাঁড়াও দাঁড়াও মা,
আরে কি হলো, গুছিয়ে নিচ্ছিস কেন?
দাঁড়াও, এগুলো দিয়ে পট করে আলমারিতে ঢুকিয়ে আনো।
কেন রে?
আরে এইগুলো সব আমার বন্ধু চুরি করে এনেছি। যাও যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ নয় হ্যাঁ তুমি যাও যাও যাও।
হ্যাঁ, এই সাইনাজ, দাদা কোথায়?
কি হয়েছে? দাদা তো খেলতে গেছে।
দাদা খেলতে গেছে?
হ্যাঁ।
এই তোর জন্য আর তোর দাদার জন্য কিছু চকলেট নিয়ে এসেছিলাম।
কি চকলেট? দাও।
এই দেখ, তোর একটা ডিয়ার মিল্ক আর একটা সানফিস্ট, তাহলে দুটো তোর আর এই দুটো তোর দাদার আমি দিয়ে দেবো।
ঠিক আছে। মা মা দাও না, আমি দিয়ে দেবো এই চকলেট দুটো দাদাকে।
হ্যাঁ, কি দিয়ে দিবি? দাদাকে দিয়ে দিবি?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
সত্যি বলছিস? ঠিক আছে, দিয়ে আসবি, দিয়ে আসবি সত্যি সত্যি।
হ্যাঁ, দাদাকে আমি সবসময় বোকা বানাই, আজকে আমি সত্যিকারে গিয়ে দিয়ে আসবো। দাদা দাদা এই নে।
কি বোন, তুই আমাকে চকলেট দিয়েছিস? বা সবসময় তুই একা খেয়ে নেই, আজ তুই আমাকে দিয়েছিস, thank you বোন।
Welcome দাদা।
এই সাইনাজ, কি খাচ্ছিস দেখি?
কি কুল খাচ্ছি, কুল কুল খাচ্ছি।
কি খাচ্ছিস? কুল। আমি তো এবছরে এখনো একবারও খাই না, আমাকে একটু দিবি?
হুম, ওই দেখো মা, দেখো গাছে কত কুল হয়েছে, দেখো।
কোথায় কোথায়?
ওই তো ওই তো এই তো ওই তো।
এ মা, এটা তো আম গাছ।
আমি বাবা দিতে পারবো না, যাও ওখান দিয়ে। ওই আম গাছেই কুল আসছে, নিজে পেরে খাও, যাও এখান দিয়ে।
হ্যাঁ দেখো বন্ধুরা, আম গাছে কুল হয় কোনো দিন?
হ্যাঁ না হ্যাঁ।
আমাকে এইভাবে বকা দিল বাজেমি।